প্রেগনেন্সিতে আনন্দের সাথে সাথে ছোট ছোট কিছু শখেরও জন্ম হয়। সামনে যে অনাগত বেবি আসছে তার জন্য কি কি ড্রেস কেনা যায়, কোন জিনিসটাতে তাকে খুব মানাবে, এরকম বিভিন্ন চিন্তাভাবনা তো থাকে। আর সামনে তো আরও আছে hospital bag গোছানো, বাবু ও মায়ের দুটোই খুব জরুরি। আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো কি কি জিনিস আপনারা হসপিটালের ব্যাগ গোছানোর জন্য রাখতে পারেন বাবু এবং মায়ের উভয়ের জন্য। বাবু যেন একটু গরম ফিল করে এই জন্য খুব সুন্দর একটা বিছানা নিয়েছি, এর সাথে কমফোর্টার, বালিশ এবং খুব সুন্দর এই বিছানাটা আছে। 5 থেকে 5,500 টাকার মধ্যে এই ধরনের বিছানা সেটগুলো পেয়ে যাবেন এবং বাবু খুব আরাম ফিল করে এই বিছানাগুলোতে। মাথার টুপি সহ এই কম্বল বা টাওয়াল সেটটা কিন্তু খুবই দরকারি। এই যে মাথা সহ ঢেকে একদম জড়িয়ে পেঁচিয়ে নেওয়া যায়, এটা নিউবর্নের জন্য খুবই দরকারি। 1500 টাকার মধ্যে এই বেবি সেটগুলো পেয়ে যাবেন, খুবই আরামদায়ক। আর সাথে এই মশারি সেটটা বিছানার সাথে আছে, একদম বিছানা প্লাস মশারি সেট। আর বেবির নেল কাটার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ছোট বাচ্চাদের নেল খুব দ্রুত বেড়ে যায়, এই জন্য ফুল একটা সেট নিয়েছি 400 টাকার মধ্যে। এই সেটটা নেল কাটার আছে এবং নেল শেপিংয়ের জন্য খুব সুন্দর একটা জিনিসও দেয়া আছে, সাথে সিজার দেয়া আছে বেবিদের চুল কাটার সময় যাতে কোনোভাবেই কেটে না যায়, এই জন্য এই সিজারের মুখটা কিন্তু একটু রাউন্ড করে দেয়া আছে। এই সেটটাও কিন্তু খুব ভালো, এই ধরনের সেট আপনারা রেখে দিবেন। নিউবর্নের যে কোনো সময় যে কোনো জিনিস প্রয়োজন হতে পারে, এই জন্য ফিডার তো অবশ্যই আগে থেকে রেডি করে রাখা খুবই ভালো। ছোট একটা ফিডার নিয়েছিলাম, সাথে ড্রপারও নিয়েছিলাম, কেননা ড্রপারটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, হয়তোবা ওষুধ খাওয়ানো যে কোনো কাজের জন্য লাগতে পারে। বেবিদের খুব সুন্দর সুন্দর ব্যাগ থাকে, আমি এরকম একটু বাটারফ্লাই ডিজাইন বেবি ব্যাগ যাতে বোঝা যায় এই ধরনের একটা ব্যাগ নিয়েছি। ব্যাগটা বেশ একটু টেকসই দেখেই আমি নিয়েছি, কেননা পরবর্তী সময়েও যাতে ইউজ করা যায়, বেশ এখানে স্পেসও আছে। আপনারাও এই ধরনের ব্যাগ আসলে রেডি করে রাখবেন, কেননা হসপিটালের জন্য গোছানোর জন্য অনেক অনেক জিনিস লাগে। তো আমার এই ব্যাগটা খুব ভালো লেগেছিলো। এই ব্যাগের মধ্যেই বাবুর যে জিনিসগুলো আমি আলাদা করে সব কিছু নিয়ে নিই এবং পরবর্তীতেও বেশ কাজে দেয়। এবং আমার জন্য hospital bag হিসেবে আমি এই ব্যাগটা নিয়েছি। এটা একটা হাতের কাজের ব্যাগ আর কি, যা যা দরকারি জিনিস এর মধ্যে হয়ে গেছিলো। আলাদা ব্যাগ হওয়ার কারণে বাবু এবং আমার জিনিস খুঁজে পেতে একটুও কঠিন হয়নি। এবার ড্রেস কালেকশনে চলে গেলাম। বাবুদের খুব সুন্দর সুন্দর ড্রেস যা দেখছি তাই ভালো লাগছে। এখানে একটা সেট ছিল একদম জামার সাথে প্যান্টের সেট অ্যাডজাস্ট করা ছিল এবং এখানে খুব সুন্দর একটা ডল ঝুলানো ছিল, বেশ ভালো লাগছিল। যেহেতু বাবুর জন্য এই জন্য একটু ব্র্যান্ডেড প্রোডাক্টগুলোই নেওয়ার ট্রাই করেছি। তো এখান থেকে আমার আসলে খুব ভালো লাগতো ফর্মাল শ্যুটগুলো, যেমন কোট এবং প্যান্ট, এই ধরনের জিনিসগুলো আমি আসলে বেশি খুঁজছিলাম। এই তো খুঁজতে খুঁজতে পেয়ে গেছি। দেখুন খুব সুন্দর, একদম ছোট্ট, একদম নিউবর্ন বেবির জন্য এরকম পাওয়া খুব দুরূহ ছিল, তারপরও একটা সেট পেয়ে গিয়েছি।
জাস্ট এক মাস বাবু এটা খুব সুন্দরভাবে পরতে পারবে। এবং আরেকটা কমফোর্টেবল সেট দেখুন, এটা একদম 100% কটন ছিল, দুটো সেট একসাথে। এটা আসলে আনবক্সিং করে একটু দেখাই এতে কি কি আছে। বেশ তিনটা সেট আছে আসলে, দুটা ড্রেস সেট এবং একটা হচ্ছে টাওয়েল সেট। এই যে দেখুন টাওয়েল সেটটাও খুব সুন্দর, গোসলের পর বাবুকে খুব সুন্দর মুড়িয়ে নেওয়ার জন্য এই ধরনের সেটগুলো কিন্তু খুব ভালো। আর যদিও এইটা গিফট পাওয়া গিয়েছে, তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ধরনের সফট সফট জিনিসগুলো থাকলে কিন্তু বেবিদের জন্য খুব ভালো হয়, আসলে পরেও আরামদায়ক হয়। আর কি কি নিলাম, এই ধরনের আরেকটা ড্রেস নিয়ে নিয়েছি কমফোর্টেবল, যাতে সবসময় পরা যায়। বেবিরা একটু কালারফুল জিনিস কিন্তু খুব পছন্দ করে, একটু রেডিশ কালার হলে ওদের চোখে ধরে বেশ দেখতেও পছন্দ করে, এই জন্য আমি একটু রেডিশ কালার এবার একটা নিয়ে নিলাম। আর হচ্ছে তোয়ালের জন্য একটু সুতি কটন তোয়ালে, এটা একদমই কটন, খুব সফট। এবং আরেকটা তোয়ালে নিয়েছি, কেননা নতুন বাবুকে জড়িয়ে নেওয়ার জন্য তোয়ালে কিন্তু খুব দরকার, এই জন্য আমি তিনটা তোয়ালে নিয়েছি। এবং রুমালও নিয়েছি, একটা রুমাল খুব দরকার। আর এই যে আরেকটা ব্ল্যাক কালার তোয়ালে আর কি। এবং ছোট বাবুদের মোজা সেট এবং মাথার টুপি, যাতে একটু ওম লাগে আর কি, এই ধরনের সেটগুলো নিয়ে নেওয়া হয়েছে। এবং যেটা হচ্ছে স্যান্ডো গেঞ্জি, একদম ছোট জিরো সাইজের আর কি, এই গেঞ্জিগুলো কিন্তু খুব দরকারি। আর হচ্ছে দুটো গামছা, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, গামছাটা খুব ভালো। আর ইউরিন ম্যাটটা তো অবশ্যই দরকার, বিভিন্ন ধরনের ইউরিন ম্যাট পাওয়া যায়, চাইনিজ আর কি, যেটা সফট সেটাই নিয়েছি। নিউবর্নের জন্য স্পেশাল নিও কেয়ারের এই ডাইপার এবং baby wipes নিয়েছি। এই ডাইপারটা কিন্তু যে কর্ড থাকে নাভির জন্য, এটা খুব ভালো, ওই সিস্টেমেই করা হয়েছে। এবং বাথটাবটা যদিও পরে দরকার হয়, আমি আগেই নিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর এই বাথটাবটা, RFL এর বাথটাব, দেখতেও ভালো লাগছিল, একটু কার্টুনও দেয়া ছিল এবং এখানে পানি বের করেও দেওয়ার জায়গা আছে। এবার কসমেটিক্স পার্টে চলে গেলাম। কসমেটিক্স তো খুবই ইম্পর্টেন্ট, যেমন সাবান, শ্যাম্পু কী কী নিলাম। লোশন নিয়েছি বাবুর জন্য, জনসনেরই নিয়েছি, মিল্ক অ্যান্ড রাইস যে লোশনটা সেটা, এটা স্মেলটা তো খুবই সুন্দর, আমার খুব ভালো লাগে। এবং জনসনেরই বডি ওয়াশ, এটা একদম টপ থেকে একদম পা পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন, মাথায়ও। এবং এটা হচ্ছে নো মোর টিয়ার্স, বেবিদের জন্য চোখে লাগলেও এখানে কোনো পানি আসে না এবং স্মেলও খুব সুন্দর। আমি আসলে দেখেই নিয়েছি, এই দুটো জিনিস খুবই ইম্পর্টেন্ট, এই জন্য নিয়েছি। আরও
নিউবর্ন যেহেতু সরিষার তেলটা অ্যাভয়েড করাই ভালো, এই জন্য আমি অলিভ অয়েল এবং সাকশন কাপটা নিয়েছি। এই সাকশন কাপটা কিন্তু খুবই জরুরি, কেননা বেবিদের একটু ঠান্ডা বেশি লাগে। এবং জ্বর মাপার জন্য ডিজিটাল থার্মোমিটার নিয়েছি।
সাথে হচ্ছে এই কটন বার, যেটা কান বা আদার্স সব জায়গাকার ময়লা পরিষ্কার হয়ে যায়, এবং হ্যান্ড স্যানিটাইজার তো খুবই ইম্পর্টেন্ট। আর এই solo drops টাও কিন্তু খুব দরকারি, কেননা ঠান্ডা লেগে গেলে বেবিদের জাস্ট নাকে একটু দিয়ে দিলে নাকটা ক্লিয়ার হয়ে যায়। আর নিউবর্ন যেহেতু ছোট একটা ফ্যান থাকাটা খুবই জরুরি, অনেক সময় অনেক কম বেশি বাতাস একটু প্রবলেম হয়ে যায়। তো বাইরে যাতায়াতের ক্ষেত্রেও বা হসপিটাল থেকে আসার ক্ষেত্রেও এই চার্জার ফ্যানটা থাকলে কিন্তু খুব ভালো হয়। এই জন্য আমি এই ধরনের ছোট একটা ফ্যান নিয়েছি। এই ফ্যানটা বেশ মুভ করে, এটা হচ্ছে শাওমি ব্র্যান্ডেরই ফ্যানটা নিয়ে নিয়েছি। তো এই ধরনের ছোটোখাটো জিনিসগুলো কিন্তু থাকলে খুবই ভালো হয়। আর বেবিদের যে জামা কাপড়গুলো আমি একদম শুরুতেই সব জামা কাপড়গুলো ওয়াশ করে নিয়েছিলাম, জাস্ট স্যাভলন ওয়াশ। তো এই ধরনের একটা বড় স্যাভলন নিয়ে রাখলে খুবই ভালো হয়, কেননা প্রত্যেকটা জিনিস নতুন জিনিস নিয়ে আসার পরপরই স্যাভলন দিয়ে একটু ওয়াশ করে নিয়ে এলে ভালো হয়। এই স্যাভলনটা 280 টাকা দাম নিয়েছে। তো এই ধরনের একটা ফ্যামিলি সাইজ স্যাভলন ভালো হয়। এবং সাথে এই যে ছোট্ট একটা মগ, বাবুকে গোসল করানোর জন্য অনেক সময় পানি তুলতে এই আরএফএল এর এই মগটা কিন্তু খুব ভালো হয়, 30 টাকা দাম নিয়েছে এবং খুব সুন্দর দেখতেও ভালো লাগে। আর বালিশের জন্য ছোট বাচ্চাদের সরিষার বালিশটা খুবই ভালো। আর একদম নিউবর্ন হলে তার কিছুদিন পর থেকে এই সরিষার বালিশ ইউজ করলে মাথাটা খুব সুন্দর গোল হয়ে যায়। আর সরিষার বালিশটা একটু স্পেস রেখে টাইট না করে একটু নরম সরম করলে ভালো হয়। আর সাথে শিমুল তুলার বালিশটাও রাখা হয়েছিল, একটু গরম যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে সরিষার বালিশ না ইউজ করে শিমুল তুলার ইউজ করাই ভালো। আমার জন্য এই লুজ মেক্সিটা নিয়েছি এবং কমফোর্টেবল সফট জুতা, সাথে হসপিটালের জন্য তো স্যান্ডেল খুবই দরকারি। আমার হসপিটাল ব্যাগটিতে আরও দরকারি কিছু জিনিস নিয়ে নিয়েছি। ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে বলে সব কিছু দেখানো সম্ভব হলো না। আজকের এই ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।